Hey guys, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো এখন বাজে ছটা, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এদিকে দেখো তিন্নি মাত্র ঘুমালো, কি মশা লাগছে, বারবার উঠে যাচ্ছে। তো এখন আমি একটা দারুণ জিনিস বানাবো বরের জন্য অবশ্য, কারণ এমনি আমার বর বলে না কোনো কিছু খাওয়ার জন্য, তো এটাও বলেনি, আমি নিজের থেকেই করতে চাইছি, কারণও আছে। কারণ কয়েকদিন আগে আমি মালপোয়া বানিয়েছিলাম চিনি দিয়ে, আটা দিয়ে। তো খাওয়ার পরে বললো খুব সুন্দর খেতে হয়েছে। তো তখন আমি বললাম যে তুমি নিয়ে এসো, তোমার তো চিনি খাওয়া বারণ, গুড় নিয়ে এসো, আমি গুড় দিয়েই বানিয়ে দেবো। তো ঘরে দুধ আছে, আর দুধ দিয়ে অনেকবার মালপোয়া বানিয়েছিলাম চিনি দিয়ে, তো বর খায়নি। তো আজকের গুড় চিনি দুটো দিয়েই বানাবো। আমি জানি না বানানো যাবে কি না, কারণ কি বলো তো, গুড়টা না মানে দুধটা গুড়ের সাথে আগে মিক্সড করতে হবে, যদি কেটে যায় তাহলে বানানো যাবে না। তো আমি কি করেছি বলো তো, গুড় তো নরম না, শক্ত গুড়, এরকম মানে শক্ত গুড় একদম ডালা। তো ওইটা সকালবেলা ছোটো ছোটো করে ভিজিয়ে রেখে দিয়েছি অল্প জলে। ওটা এখনও ছাঁকিনি, ওটা ছাঁকবো, কারণ পোকা টোকা থাকে। ওটা ছেঁকে তারপরে দুধ তো জাল দেওয়াই আছে, ওটা একটু নিয়ে মিক্সড করব। যদি না কাটে তাহলে দুধ গুড় দিয়ে আজকে বরকে মালপোয়া বানিয়ে খাওয়াবো। মানে এমনিতেই বলে না, বুঝেছো তো। ওই দিন বারবার করে বলছে, মানে মালপোয়া শেষ হয়ে গেছে, তারপরেও বলছে মালপোয়া নেই, মালপোয়া নেই। বললাম না, এমনিতেই চিনির জিনিস খাওয়া খুবই বারণ, তো আমিও চাই না চিনির জিনিস খাক। তো আমি বললাম কষ্ট হোক যাই হোক, তুমি নিয়ে এসো, তোমাকে আমি বানিয়ে দেবো। তো তাই আজকের বরের আবদারে, বরের মানে হ্যাঁ বর খেতে চাইছে, তাই আজকে বরকে আমি মালপোয়া বানিয়ে খাওয়াবো। তো চলো কী কী দিয়ে করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সবটাই এনে দিয়ে গেছে। তো এখন আমি ওটা রেডি করব। তিনি এখনও ঘুমিয়ে আছে, আর এখানে মশা লাগছে তো বারবার করে হাত নাড়াচ্ছি এই যে। তো সাথে থাকো, দেখতে থাকো। চলো এখন মেন হচ্ছে দুধ আর গুড়টা একসাথে মিক্সড করা, অল্প নিয়েই করতে হবে, কারণ পুরোটা দিয়ে দিলে তো সমস্যা হয়ে যাবে। তো চলো। Hey guys, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো গাইস এখন বাজে সাড়ে ছটা, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর সোনামা এখনও ঘুমিয়ে আছে, মানে দশ মিনিট মতো হয়েছে ঘুমিয়েছে, এখনও উঠবে না। আর যদি উঠে পড়ে তো আমার কিছু করতেই দেবে না, ওই সব কিছু করবে। মশাও লাগছে খুব। তো আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব বরের আবদারে আজকের আমি বানাবো হচ্ছে মালপোয়া গুড় দিয়ে, সাথে দুধও অ্যাড করব। জানি না দুধটা গুড়ের সাথে মিক্সড করার পরে ভালো যদি হয়, মানে না যদি কাটে তাহলে হয়তো আমি গুড় দুধ দিয়েই বানাতে পারবো, নাহলে হয়তো শুধু গুড় দিয়েই বানাবো। কারণ কি বলো তো, তিনির বাবার তো সুগার, তো চিনি খাওয়া বারণ আছে। আর কয়েকদিন আগে মালপোয়া বানিয়েছিলাম, তো মালপোয়াটা খেয়ে এতটাই প্রশংসা করছে যে খুবই ভালো হয়েছে। এমনিতেই বলে না যে আমাকে এটা বানিয়ে দাও ওটা বানিয়ে দাও, কারণ সুগার যখন ছিল না তখন খাবার একটা এনার্জি ছিল, এখন খাওয়ার কথা বলে না। তো ওই দিন খা খেয়ে মানে খেয়ে বারবার করে বলছে, তো তো আমি বললাম ঠিক আছে তুমি তাহলে গুড় নিয়ে এসো, আমি তোমাকে বানিয়ে দেবো। মানে মালপোয়া শেষ হয়ে গেছে, তারপরেও জিজ্ঞেস করছে মালপোয়া আছে, আমি বললাম না একদমই নেই, আমি খেয়ে শেষ করে ফেলেছি, কারণ খুবই ভালো হয়েছিল খেতে, আটার আর চিনি দিয়ে বানিয়েছিলাম। চিনি জিনিস তো খাওয়া বারণ না, তো সেই জন্য আমিও ওকে খেতে নাই করেছিলাম। তো আজকের আমি গুড় আর দুধ দিয়েই মালপোয়া বানিয়ে খাওয়াবো বরকে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তবে একটু চিন্তায় আছে কি বলো তো, দুধ আর গুড় একসাথে মিক্সড হয় না, কারণ যদি গুড় ভালো না হয়, যদি গুড়টা ভালো থাকে তাহলে দুধ গুড়ের সাথে মিক্সড করলে কাটবে না, মানে আমি জানি না। আর এই গুড়টা তো ঝোলা গুড় না, শক্ত গুড়, আমার বাইট। তো সেটাকে কী করেছি, সকালবেলা ঘুম থেকে উঠে ছোটো ছোটো করে কেটে অল্প জলে ভিজিয়ে রেখেছি, এখনও ছাঁকিনি, এখন ছাঁকবো। ছেঁকে অল্প করে গুড় আর দুধ একসাথে মিক্সড করব। যদি কাটে তাহলে তো দুধ দিয়ে করাই যাবে না, শুধু গুড় দিয়েই করব। কিছু করারও নেই, কারণ দুধেরটা খুবই টেস্টি হয়, সেই টেস্টি খেতে হয়। বর তো কোনো দিন খেতেই পারেনি ওই সুগারের জন্য, <laughs> কারণ চিনি দিয়ে আমি করতাম। তো আজকে দেখি, আমি চাইছি, মন থেকে চাইছি যে একটু গুড় আর দুধ দিয়েই বানাবো। এখন কী হয় দেখা যাক। সব কিছু কিনে দিয়ে গেছে, এখানে রেখেছিও সব কিছু। এখন সব মানে বাটারটা রেডি করব। তিনি এখনও ঘুমিয়ে আছে, ও উঠেনি, উঠলে তো আমাকে কিছু করতেই দেয় না, কত বক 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 করতে থাকে, মশাও লাগছে, শুয়ে আছে থাক, আমি ওটা বাটারটা রেডি করে রেখে দিই, কারণ আবার সুজি টা মানে এ নরম হতে হবে। আর আজকের আমি আটা দিয়ে করবো না, ময়দা দিয়েই করবো, কারণ তাই ময়দাটা এনে দিয়ে গেছে। আটা দিয়ে করলে খুব ভালো হয়, আমার তো খুবই ভালো লাগে, কারণ নরম হয়। তারপরে তোমার কী সুন্দর ফুলে, এটাতেও ফোলে কিন্তু ওইটাতে বেশি ফোলে, বুঝেছো তো? বললো আমাকে ময়দা দিয়েই বানাও, তো সব কিছু এনে দিয়ে চলে গেছে। এখন আমি ওগুলো রেডি করব, তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, এই যে দেখো এখানে আমি সব কিছু নিয়ে এসেছি। এটা হচ্ছে সুজি, দুই প্যাকেট এনেছে, তবে দুই প্যাকেট হয়তো লাগবে না, এক প্যাকেট দিয়েই করব। চালের গুঁড়ো আমি এর আগের বারে চালের গুঁড়ো দিইনি, তো এবার একটু চালের গুঁড়ো দেবো, তাই বললাম নিয়ে আসতে, এনেছে। এটা হচ্ছে ময়দা, আর এখানে আছে লবণ, আর এখানে হচ্ছে গুড়। আমি এই যে জল দিয়ে বললাম না, কত নোংরা থাকে দেখো, ওই যে ভেসে আছে উপরে, আমি ছাঁকনি দিয়ে এখন ছাঁকবো। এটা হচ্ছে গুড় আর এটা হচ্ছে দুধ। এই যে এখানে ছাঁকনি আর বাটি নিয়ে এসেছি, আগে একটু ছেঁকে নেব গুড়টা, তারপরে বাটিতে করে দুধ আর গুড়টা একটু মিক্সড করে দেখবো, ঠিক আছে? তো চলো আমি আগে গুড়টা ছেঁকে নিই। কত নোংরা বেরিয়েছে দেখেছো, অনেক নোংরা।
দেখো দাঁড়াও তোমাকে দেখায়, কাটেনি, দেখো কাটেনি, তার মানে বানানো যাবে। তো চলো এখন আমি গুলিয়ে ফেলি সব কিছু। প্রথমে দুধ দিই, ওখানে তো কাটেনি, এখানে দিই। কাটলে না সাথে সাথে দই হয়ে যায়। একটু লবণ দিলাম। চালের গুঁড়োটা দিলে কি হয়, মচমচা হয়। আর এমনিতেই না আমি মালপোয়া যে করি, আমি কড়কড়া করে করি, আমার খুব ভালো লাগে। চালের গুঁড়োটা পরিষ্কার, তাই আর এ করলাম না। এই যে এটা হচ্ছে ময়দা, আমি দুধ দিইনি, এখন দুধটা দেবো। বুঝতে পেরেছো?
হুম।
এটা মাখিয়ে তোমার জামা এতে প্যান্টে লাগবে
আর আমাকে
আটা। আচ্ছা তাই ঠিক আছে, আমি মেখে দিচ্ছি, দাঁড়াও তুমি নিচে বসো, তাহলে আমি আটা মেখে দিচ্ছি। ওরে বাবা রে, তুমি একটু জল খাও, ঘাটবে না, পড়ে যাবে, নিচে পড়ে যাবে বাবা, তুমি পারবে না। এনো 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 এনো, ঠিক হবে না? হ্যাঁ আচ্ছা তাহলে তুমি নিচে বসো, আমি এই যে আটা মাখিয়ে দিচ্ছি।
না।
সরো সরো, আটা মাখিয়ে দিচ্ছি। বেলুনের এ কই, আটা বেলবে যে কই, ওটা ওই ঘরে আছে, নিয়ে এসো যাও।
না মা,
যাবে না?
আমি কালকে বেতন দিয়েছি।
আচ্ছা ঠিক হয়ে যাবে তো বাবা। আচ্ছা বলি কি, আটা মাখিয়ে দেবো, তুমি বেলবে? মেয়ে চলে গেল পিপির ঘরে, তার মধ্যে পটে শক্ত হয়েছে, তাই মানে ব্যথা ব্যথা করছে, বোরোলিন দিয়ে দিলাম। রোজ রোজ পটি না করলে এটাই সমস্যা হয়। তো চলো আমি সব কিছু রেডি করে নিয়েছি, এখন গ্যাসটা জ্বালাই, জ্বালিয়ে ভাজা শুরু করে দিই। তার মধ্যে তোমাদেরকে বলতেও ভুলে গেছি, আমার বর বলছিল মৌরি দিয়ে বানাতে, তো আমি সবগুলোতে মৌরি দিচ্ছি না, আমার ভালো লাগে না মৌরিটা, কারণ গরম গরম মৌরিটার টেস্ট একটা আলাদা থাকে, যখন ঠান্ডা হয়ে যাবে মৌরিটা খেতে একটু ভালো লাগে না। তাই ওদেরগুলো যখন ভাজবো তখন, তো এখন আমি তেল দিয়ে দেবো।
দেখো ভাজতে ভাজতে এতটাই ব্যস্ত হয়ে গেছি, মৌরি দিয়ে আর ভাজতে মনে নেই। এখন একটু মৌরি দিয়েই ভাজি, পরে যদি খুঁজে না দিতে পারি তাহলে তার এক ঝামেলা হয়ে যাবে। মৌরি বের করে রেখে দিয়েছি, কিন্তু ওইভাবে দিয়ে করলাম হয় না, এটা গুলাতে হবে। দিয়ে দিলাম। কোনোদিন খাইনি মৌরি দেওয়া, এখন খেতে চাইছে। দাঁড়াও একটা থালা দিই, থালাতেই নাও, দিয়ে আসি, তুমি তো নিয়ে যেতে পারবে না। জলের গ্লাসে জল আছে নাকি দেখো। ছোলাগুলো খেয়ে নিই, অঙ্কুর ছোলা দেখো কি ভালো লাগে খেতে। তো গাইস ভাজা কমপ্লিট হয়ে গেছে, এক গামলা হয়েছে। আর আমি তো ভুলে গেছিলাম, তিনির বাবাই বলেছিল মৌরি দিয়ে ভাজতে, তো সবগুলো আমি মৌরি দিয়ে ভাজিনি কারণ আমার ভালো লাগে না, তাই পাঁচ ছটা মৌরি দিয়ে ভেজেছি। এই যে ভুলেই গেছিলাম, তারপরে ভাবছিলাম কি ওইখানে দিয়ে দেবো, দিয়ে ওর উপরে মৌরি ছড়িয়ে দেবো, দেখি কি মৌরি সব ভেসে গেছে, একটাও আর ওর সাথে অ্যাড করা ছিল না, মানে ছিল না দেখে পরে আবার আলাদা করে বাটার নিয়ে তারপরে তোমার মৌরি গুলিয়ে ওই যে ভেজেছি। আমি জানি না কেমন খেতে হয়েছে এটা, আর এমনিতেই খুব সুন্দর খেতে হয়েছে, মানে দারুণ খেতে হয়েছে। তবে এখানে কি বলতো, আমি দুই রকমের করেছি, একটু কড়া করে ভেজেছি, ওগুলো নিচে আছে, আর একটু নরম করে ভেজেছি। তো দারুণ হয়েছে খেতে, দারুণ দারুণ। প্রথমবার গুড় দিয়ে করলাম, গুড় দুধ একসাথে, এতটা সুন্দর খেতে হয় মানে বলে বোঝাতে পারবো না। মেয়ে এসেছিলো, মেয়ে তো খাবে না এখন, পরে খাবে। আর তিনির বাবাইও এসেছিলো, বারবার করে বললাম একটা খাও। ওর আবার কি বলতো, আমারও সেম, মানে এই যে ভাজলাম একটা দুটো খাবো, কিন্তু বাসিটা খেতে এতটা ভালো লাগে না, মানে বলে বোঝাতে পারবো না। মানে কয়েকদিন ধরে খেতেই থাকবো খেতেই থাকবো, যখন শেষ হয়ে যাবে মনে হয় ইস আর একটু যদি ভেজে রাখতে পারতাম তাহলে হয়তো ভালো হতো। তো অনেকগুলো ভেজেছি, এখন খাবো কয়েকদিন ধরে ধরে। সুবিধা হয়েছে, তিনির বাবাও খেতে পারবে, গুড় দিয়ে করছি যেহেতু, একটুও চিনি দিইনি বুঝেছো।
আর আমি সারাদিন সময় পাই না দিনের বেলা, তাই জন্য আমি রাত্রে করে ব্লগগুলো করি। কন্টেন্ট পেলে মোটামুটি আমি রাত্রিবেলায় ব্লগটা করি। আগে সকাল সকাল করতাম, এখন একটুও সময় হয়নি, বিশ্বাস করে একটুও সময় হয় না। তাই জন্য আমি সারাদিনের কাজকর্ম কিছুই তুলে ধরতে পারি না তোমাদের সাথে। রাত্রিবেলা ওই রান্নাবাড়ি আর যা যা করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি, যতটুকু পারি ততটুকুই শেয়ার করি, বুঝেছো? তো আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, আর ভালো লাগলে একটা লাইক করো। আর বেশি কিছু বলবো না, ওইখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ, রাত্রে খাবো। তিনের বাবাও চলে গেছে, চলে আসবে। মেয়েও নেই এখানে, ম্যাগি খাবে বললো, পিপির ঘর থেকে ম্যাগি আনলো, ঘরে ম্যাগি নেই, এমনিতেই খেতে চায় না, মানে কোনো কোনো দিন খায়, কোনো কোনো দিন খায় না, তাই জন্য নিয়ে এসে রাখি না, পিঁপড়ে ধরে যায়। আর একটু গন্ধ হয়ে গেলে আমার মেয়েও খেতে চায় না, আমি তো খাই না। আর আমি যতটা না পিঁপড়ে নিই, আমার মেয়ে তার থেকে আরও দ্বিগুণ, তো সেই জন্য নিয়ে এসে রাখা হয় না। এমনি চকলেট এটা ওটা কিনে নিয়ে এসে খাওয়ানো হয়, বলেও না একবারও। তো হঠাৎ করে বললো ম্যাগি খাবে, তোর পিপির ঘরে ছিল, দিয়েছিল, ওইটা অর্ধেকটা বানিয়ে দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, আবার পরে যেদিন খাবে বলবে বানিয়ে দেবো। তো ম্যাগি বানিয়ে দিতে বললো, এখানে খাবো না, পিপির ঘরেই খাবো। পরে ওই ঘরে দিয়ে এসেছি, ওইখানে খাচ্ছে, আছে ওইখানে, কখন আসে, বুঝেছো? তো চলো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। Bye bye, good night. আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। Bye bye.